কেমিস্ট্রিতে টোটাল ফার্স্ট পেপারে চ্যাপ্টারের সংখ্যা পাঁচটা। এই পাঁচটা চ্যাপ্টার, এই পাঁচটা চ্যাপ্টারের মধ্যে যদি তুমি এই তিনটা চ্যাপ্টারের সিলেক্টিভ কিছু টপিক পড়ে যেতে পারো, হ্যাঁ, তাহলে কিন্তু তোমার কেমিস্ট্রিতে পঞ্চাশে পঞ্চাশ কেউ ঠেকাতে পারবে না, অর্থাৎ সিকিউ এর কথা বলতেছি। সো দেখো, এখানের মধ্যে থেকে গুণগত রসায়ন থেকে প্রতি বছর দুইটা সিকিউ প্রশ্ন থাকবেই থাকবে, মৌলের পর্যাবৃত্ত থেকে দুইটা বা তিনটা করে থাকে এই চ্যাপ্টারটা থেকে, এই চ্যাপ্টারটা থেকে দুইটা সিকিউ কোশ্চেন করে থাকে, এবং এখানে খুবই শর্ট একটা টপিক আছে, হ্যাঁ, খাদ্য সংরক্ষণ, ভিনেগার প্রস্তুতি, এই টপিক থেকে যদি পড়ে যেতে পারো তাহলে একটা সিকিউ মাস্ট বি কমন পাবা। সো আমরা যদি দেখি এখানে খুবই কম কিছু টপিক, গুণগত রসায়ন, মৌলের পর্যাবৃত্ত ধর্ম এবং আহ রাসায়নিক পরিবর্তন থেকে যদি আমরা বলি, হ্যাঁ, কর্মমুখী রসায়নের জাস্ট দুইটা টপিক, এই সিলেক্টিভ টপিক গুলো যদি তুমি পরীক্ষার জন্য পড়ে যেতে পারো, তোমার কেমিস্ট্রি ফার্স্ট পেপারে একশোতে একশো, টোটাল একশোতে একশো কেউ আটকাতে পারবে না।